আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে রান্না করে নিয়েছি। তো আজকে কি রান্না করব দেখুন, এই যে মাছ, নলা মাছ নিয়ে আসছে বাজার থেকে, আর সরপুঁটি মাছ, আর নিয়ে আসছে জালি কুমড়া, আর নিয়ে আসছে চিচিঙ্গা। তো আমি জালি কুমড়া দিয়ে এই যে মিরকার নলাটা দিয়ে রান্না করব, আর সাথে দিব সিমের বিচি। তো সিমের বিচি শুটকি মাছ দিয়ে তরকারি অনেকে খায় না, এটা জানি আমি। তো এটা আমার আম্মা রান্না করতো, আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই আমরাও এভাবে রান্না করে খাই, কেউ কিছু মনে করবেন না। আর এই যে আদা রসুন এগুলো ব্লান্ডার করে নিয়েছি। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে সিমের বিচি দেখছেন। তো এই যে শুটকি মাছও আমি ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম হল লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মশলাগুলো দিয়ে আমি এখন ভালো করে মেখে নিব। তো এদিকে একটা কড়াই বসে দিয়েছি, আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। তো এই যে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দিব তরকারি বসাই দিব। তো এই যে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভাজি করে নিয়েছি, এখন মাছগুলো আমি তুলে নিব। ওই কড়াইতে ওই কড়াইটাতে আমি দিয়ে দিলাম কিছু পানি। পানি দিয়ে দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, লবণ, তো কিছু পেঁয়াজ কাটা তো দিয়ে দিয়েছি, সিমের বিচিগুলো দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তো এদিকে আমি শুটকি মাছ ভাজি করে নিচ্ছি। তো শুটকিগুলো তেলের মধ্যে ভাজি করে দিচ্ছি কেন যেন শুটকির কোনো গন্ধ না থাকে, তো দিয়ে দিয়েছি। তো এগুলো ভালো করে বলক আসলে আমি দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। তো আমি দিয়ে দিয়েছি সবজি। তো এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করব। তো দিয়ে দিয়েছি মাছ। তো মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি দিয়ে দিব এখানে কিছু কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এই কাঁচামরিচগুলো এত বেশি জাল নাই। তো এই যে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লাগবে। তো এইদিকে আমি তরকারিতে বাগার দেওয়ার জন্য দিয়ে দিয়েছি একটা কড়াই বসায়, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে দিয়ে দেবে এখানে আদা রসুন পেস্ট করে রাখা। তো এটাকে ভালো করে ভেজে এই যে এই বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব বাগারে, তরকারিতে ঢেলে দিয়েছি। তো এই যে আমার রান্না হয়ে আসছে। তো যদি আপনাদের ভালো লাগে রান্নাটা করে খাবেন, ভালো লাগবে, অনেক মজা। তো এখন আমি ধনিয়া পাতা ধুয়ে দিয়ে দিব। তো যদি আমার রান্নাটি আপনাদের ভালো লাগে প্লিজ পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।